Hello everyone, welcome to my mini vlog. তোমরা নিশ্চয়ই সবাই জানো আমি এখন বাবার বাড়ি এসেছি বিয়ে বাড়ির জন্য। তো রাতের রিসেপশন পার্টিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একদমই রেডি। রাজেশ্বরী বোনও এসেছিলো, ওকে ডেকেছিলাম সাজিয়ে দেওয়ার জন্য। আমি তোর কাছেই সাজি, খুব ভালো লাগে। তো আমাকে একদম রেডি করিয়ে দিচ্ছে। তারপর মাকেও রেডি করছে। মা জাস্ট শাড়িটা ওর কাছে পরেছে আর হেয়ার স্টাইলটা, মায়ের মেকআপটা কিন্তু আমি করেছি। তো তোমরা সবাই মিলে কমেন্ট করে জানিও তো আমাকে আর মাকে কেমন লাগছে। তো বিয়ে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমাদের নতুন বৌদি, দেখো কত মিষ্টি দেখতে, তাই না? তা সবাই মিলে এখন ছবি তুলে নিচ্ছে, আমরাও ছবি তুলেছিলাম একটু লাস্টের দিকে। এখানে এখন ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে। তো দেখো কত সবাই এসেছে, খুব সুন্দরভাবে বিয়ে বাড়িটাকে কিন্তু সাজিয়েছিল। এখন আমরা চলে গেলাম স্টলে খাবার খেতে। তো দেখো মকটেল কাউন্টারে চলে এসেছি। প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন ছিল। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা ফ্লেভার দিল। তো ফ্লেভারটার নামটা আমি এখন একদম ভুলে গেছি, ভিডিওটা এডিট করছি এখন। তো বিয়েবাড়ি খেয়েছি কিন্তু অনেকদিন আগে, ভিডিওটা এডিট করা হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, তো ভুলে গেছি একদম। কিন্তু টেস্টটা কিন্তু ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তারপরেই দেখো এটা হচ্ছে আমার যমজ বোনপো, আমার বড়দির যমজ ছেলে। তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওগুলো তো দেখেছো। তারপর এখানে আমার বৌদি আছে, এক বড় মা আছে, সবার সাথেই তোমাদের পরিচয় করাবো। তো প্রথমেই খেয়ে নিলাম মোমো। মোমোটা কিন্তু মোটামুটি লেগেছে। আর এই কাবাবটা কিন্তু আমার অল টাইম ফেভারিট। তো জিলিপি খাচ্ছে বোন, আমি আর জিলিপিটা খাইনি। তারপরেই দেখি কনে যাত্রী চলে এসেছে। তো সবাই মিলে হাতে তত্ত্ব নিয়ে আসছে, কত সুন্দর দেখতে ভালো লাগে, তাই না? তারপর দেখো বড় স্ক্রিনে দাদার বিয়ের ভিডিওগুলো দেখাচ্ছিল। তো আমি যদিও বা দাদার বিয়েতে যেতে পারিনি, তো আমি স্ক্রিনে একটু দেখলাম, খুব ভালো লাগলো। তো কনে যাত্রী আসা মাত্রই দেখো কত বাজি ফাটছে আর কি। আমার এই বাজিগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, কি সুন্দর লাগে না, আকাশে গিয়ে তারাবাজির মতো হয়। তো এই দেখো এটা হচ্ছে আমার সোনা তানি। তানিকে কিন্তু সেদিন খুব বড় বড় লাগছিল, তাই না? পাঞ্জাবিটা পরে কিন্তু ওকে খুব বড় বড় লাগছিল আমার সোনা তানি। আমার বড়দির সাথেও তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার বড়দি, বড় মার মেয়ে। তারপরেই আমরা চলে যাব খাবার খাওয়ার জন্য। একদম ওপরে উঠে এসেছি। দু জায়গায় বুফে সিস্টেম হয়েছিল, আমরা একদম ওপরতলায় চলে এসেছি। সেকেন্ড ফ্লোরে প্রচুর ভিড় ছিল আর গরম ছিল। প্রথমেই একটা সুন্দর দেখে একটা প্লেট নিয়ে নিলাম। তো বুঝতেই পারছো বুফে সিস্টেম যেহেতু ফোন নিয়ে প্রচুর অসুবিধা হয়েছে, তোমাদের সাথে কিন্তু আমি প্রতিটা আইটেম শেয়ার করব। প্রথমেই দিয়ে দিল রুমালি রুটি নরম নরম, আর দিয়ে দিল তড়কা। এই তড়কা দিয়ে রুমালি রুটি খেতে কিন্তু দারুণ লাগছিল। তার সাথে ছিল পনিরের একটা আইটেম আর একটা ফ্রাই আইটেম ছিল, মনে হচ্ছে ওটা ফিশ ফ্রাই হবে।
তারপর দিয়ে দিল মাটন বিরিয়ানি। তো মাটনের পিসটা কিন্তু আমি দারুণ নিয়েছিলাম, একটা ধামসা থেকে আলুও দিয়েছিল। আমার অল টাইম বিরিয়ানির আলু খেতে দারুণ লাগে। তো দেখো সবাই কিন্তু খাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার কিন্তু বুফে সিস্টেম একদমই ভালো লাগে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে হাতে প্লেট নিয়ে আমার তো কি বিরক্তিকর লাগে, এর থেকে বসে খেয়ে কিন্তু আরাম। আমার মতে কারা কারা আছো কমেন্ট করে জানিও কিন্তু। তো লাস্টে খেয়ে নিলাম চাটনি পাঁপড়, আর ডেজার্টে ছিল দুরকম মিষ্টি, তারপর পাঁপড়, রসগোল্লা, অনেক কিছুই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো দেখো পাশেই আমাদের লজের পাশেই একটা পুকুর আছে, পুকুরে কিন্তু কত সুন্দর ফোয়ারা করেছিল, ভালো লাগছিল দেখতে। তো সেকেন্ড ফ্লোরে এসে দেখছি আমার মা, দাদা, বৌদি সবাই খাচ্ছে। তো আইটেমগুলো দেখিয়ে দিই।
প্রথমে ছিল রুমালি রুটি, তরকা, শাহি পনির, এটা হচ্ছে fish butter fry. Fish butter ফ্রাইটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগছিল। আর ছিল মাটন বিরিয়ানি, ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা ছিল, সন্দেশ ছিল। তো দারুণ খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। খাওয়া দাওয়া করেই চলে গেছিলাম নিচে। তো সবাই মিলে এখানে নাচ করছিল, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম আর সবাই মিলে মজা করছিলাম। তো রাত্রির কিন্তু অনেকটাই হয়েছে, তো পাশেই বাড়ি, তো চাপ নেই, তো যখন তখন চলে যেতে পারি। তো এখানে আমি, বৌদি আর একটা দিদি ছিল, অঙ্কিতা দি, সবাই মিলে এখানে বসে বসে দারুণ এনজয় করলাম। তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে কিন্তু। টাটা বন্ধুরা।